শুরু হয়ে গেছে, আগে খেয়ে নিই তারপরে ভিডিও করি। আমার সামনে আছে কাবলি পোলাও, বিফ কাবলি পোলাও, যেটা কিনা আমাদের বাংলাদেশি কোনো খাবার না, এটা টোটালি একটা বাহিরের দেশের একটা খাবার, পাকিস্তানি খাবার। এই খাবারটা আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে জনপ্রিয় হয়ে গিয়েছে রিসেন্ট। আর তার সঙ্গে আছে বোরহানি। আর এই কাবলি পোলাও এখন কিন্তু পেয়ে যাবেন আমাদের দক্ষিণা কিচেনে। আর দক্ষিণা কিচেনের খাবার মানেই বিভিন্ন স্বাদের খাবার আর বিভিন্ন রকমের খাবার। আর এই ধরনের খাবার যদি আপনারা ইউনিক টাইপের খাবার যদি আপনারা ট্রাই করতে চান, তাহলে আপনাকে আসতে হবে দক্ষিণা কিচেনের মতো একটা রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্টে আসলে পেয়ে যাবেন বাঙালি সব খাবার, আর তার পাশাপাশি বাহিরের দেশের বিভিন্ন প্রকার খাবার টেস্ট করার সুযোগ পেয়ে যাচ্ছে একটাই রেস্টুরেন্ট, সেটা হলো দক্ষিণা কিচেন। আর একটু বোরহানিটা আমি খেয়ে ফেলি, কারণ একটু গলাটা শুকিয়ে গেছে। এত এত কথা বললে কি আর গলা না শুকিয়ে থাকে? 45 টাকার বোরহানি খেতে মনে হচ্ছে লাখ টাকা লাগছে, তা না, এটা কিন্তু ভীষণ মজা। যখন আপনি খাবেন আপনার তৃপ্তি লাগবে যে এত ভালো একটা বোরহানি খেলাম, জাস্ট ওয়াও। এই 45 টাকার দামের একটা বোরহানি নেবেন আর 350 টাকার একটা কাবলি পোলাও নেবেন, কমপ্লিট একটা প্যাকেজ। এই প্যাকেজটা খেতে হলে আপনাকে আসতে হবে আমাদের দক্ষিণা কিচেন রেস্টুরেন্টে। আর তার পাশাপাশি আরো অনেক ধরনের খাবার আছে, সেগুলো ট্রাই করতে অবশ্যই ভুলবেন না।